নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। গেছিলাম সোমবার একটু অন্নপ্রাশনে, তো সেই অন্নপ্রাশনেরই কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ, প্রথমে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে অন্নপ্রাশনের যেখানটায় বাচ্চাটা বসে খাবে সেখানটায় কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। যেহেতু এটা ঘরোয়া অনুষ্ঠান, তাও বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো বাচ্চার জন্য কিন্তু চলে এসেছে তত্ত্ব, আর খাবার থালাটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তো এদিকে আমিও সেজে গুজে সবার সাথে রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের পুজো সোনাটা, যার অন্নপ্রাশন, দেখো সে কিন্তু ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু প্রচুর গরম আর তাকে একটু সাজুগুজু করানো হয়েছে, সেই কারণে কিন্তু ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে। তো চলো, আর বাচ্চারা কিন্তু অন্নপ্রাশনের দিন ভীষণ বিরক্ত করে, যদি হয় সেটা গরমকাল, গরমকালে ভীষণ কষ্ট হয় বাচ্চাদের, সবার, বাচ্চা না বড়দেরও ভীষণ কষ্ট হয়। তো চলো এদিকে ডেকোরেশনটা পুরো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু বাচ্চাটা কাঁদছে, অনেকটাই সময় লাগবে খাওয়ানোতে, তো আমরা সেই সময়টা আমরা নিজেরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমিও বেশ সুন্দরভাবে বসে খেয়ে নিয়েছি আর ঝটপট খেয়ে নিয়েছি, যাতে বাকি অনুষ্ঠানটা আমি আবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো নিচে চলে এসেছি আবারও। তো পুচুসোনা কিন্তু বসে পড়েছে মামার কোলে, আর কি সুন্দর দেখো একটা ফুলের হেয়ারব্যান্ড পরিয়েছে। আর সে কিন্তু ভীষণ কাঁদছে, যেহেতু আশীর্বাদের সময় তার হাতে পয়সা দেওয়া হচ্ছে, আর সেই পয়সাটা যখন তার হাত থেকে নেওয়া হচ্ছে ভীষণ কান্নাকাটি করছে। আর সেই জন্যই তার মামা তাকে দেখো একটা চিপস দিয়ে তাকে চুপ করাচ্ছে। আর সে কিন্তু গরমে ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো দিদিভাই, তার দিদিভাই কিন্তু বসে বসে ঘুমিয়ে পড়েছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছে সে, সারাদিন যেহেতু দৌড়ঝাঁপ করেছে সেই কারণে। এক এক করে সবাই আশীর্বাদটা সেরে নিচ্ছে, তারপরে শুরু হবে খাওয়ার পাট। তো দেখো দিদিভাইও জেগে পড়েছে, আর এদিকে বনু কিন্তু ভীষণ গরমে কষ্ট পাচ্ছে, আশীর্বাদ করতেই দিচ্ছে না। তো সেই কারণে চলো সবাই বললে একটু জল খাওয়া। দেখো জলের গ্লাসটাও যে এত বড় মানুষের মতন ধরে খেতে পারে বাচ্চাটা, সেটা আমি দেখে আশ্চর্য। দেখো কি সুন্দরভাবে গ্লাসটা ধরে কিন্তু খাচ্ছে, আর তার সত্যি গরমে জল তেষ্টা পেয়েছে, সেই কারণেই কিন্তু সে জল খাচ্ছে। তো চলো জলটা খেয়ে এবার কিন্তু তার মেন অনুষ্ঠান যেটা খাওয়া দাওয়া, সেই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো পয়সা হাতে ধরে রেখেছে, তার দিদুন তার হাত থেকে পয়সাটা কিছুতেই নিতে পারছে না। তো চলো দিদিভাই উঠে চলে গেল, কারণ সে ঘুম পেয়ে যাচ্ছে আর বসে থেকে লাভ নেই, সেও গিয়ে শুয়ে পড়বে। আর এদিকে দেখো বনু কিন্তু বেশ সুন্দর জল খেয়ে নিয়েছে, চুপচাপ হয়ে গেছে। আর সে কিন্তু তুলেছিল পেন, তো পেনটা শুধু মুখে দেওয়া হচ্ছিলো তাকে। আর এদিকে মামা কিন্তু সব এক এক করে সব কিছু দিয়ে মেখে কিন্তু ভাত খাইয়ে দিচ্ছে, আর সে কিন্তু দারুণভাবে খাচ্ছে। আর তার কিন্তু ভাতের থেকে খাওয়ার বেশি মানে তাড়াহুড়ো হচ্ছে পেনটা, পেনটা ভীষণভাবে ও মুখে দিচ্ছে, কারণ সে শক্ত শক্ত, আর যেহেতু মাড়িটা এখন শক্ত হয়ে এসেছে সেই কারণে সেটাও ওর ভালো লাগছে। এদিকে খাওয়ারও খাচ্ছে। এরপরে এখনও তো শুরু হয়নি মাছের মাথা খাওয়ার, এখনও তো মাথা খাওয়া অনেক বাকি আছে। আর বাচ্চারা যে এত সুন্দরভাবে মাছের মাথা খেতে পারে না দেখলে বোঝা যাবে না। তো চলে যাই মাছের মাথা খাওয়ার ভিডিও নিয়ে। তো দেখুন কি সুন্দরভাবে মুখ নেড়ে নেড়ে সে মাছের মাথা খাচ্ছে, আর যথারীতি ও ধরে মাথাটা ধরে কি সুন্দরভাবে খাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর মাছের মাথাটা কিন্তু দারুণ লাগছে, নুন নুন ঝাল ঝাল লাগছে, বাচ্চাদের মুখে ভীষণ ভালো লাগে। তো আজকের অন্নপ্রাশনের এই ভিডিওটা তোমাদের সাথে কেমন কেমন লাগলো একটু সবাই জানাবে। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা, সবার জন্য থাকলো ভালোবাসা ওর বিরাম। দেখো মাছের মাথা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, যারা পছন্দ করো সবাই কমেন্ট করো। আর এ দেখেছো ছোট্ট বাচ্চারাও কিন্তু মাছের মাথা খেতে ভালোবাসে। তো সবাইয়ের জন্য রইল শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।